A few minutes later.
তো সকাল সকাল পড়াতে যাব বলে এখানে ম্যাগি চাপিয়ে দিয়েছিলাম, কারণ অনেকগুলো টিউশন ছিল পরপর। আর এখানে দেখো আমার স্টুডেন্ট অলরেডি পড়ছে, আর আমি এরকম বলদের মতন বসে আছি, কী বা করবো, তাই ভাবলাম একটু ভিডিওই করে নিই, কোনো যখন কাজকর্ম নেই। আর এটা আমি আগের দিন রাতেই নেল পালিশগুলো পরে রেখেছিলাম, কাজ এগিয়ে রেখেছিলাম, কারণ সেদিন আমার প্রচুর কাজ ছিল। তো একটু মাল্টি কালারের নেল পালিশ পরার আর কি ইচ্ছে ছিল, তো তাই ট্রাই করলাম।
আমি না সিরিয়াসলি বুঝতে পারি না এই কোনো অনুষ্ঠানের আগে এই উকিঝুঁকি কেন মারে, এই পিম্পলগুলো কেন উকিঝুঁকি মারে ভাই? কি মানে কি দাবি যে আমরা একটু ভালো করে সাজবো না গুজবো না, কি মানে seriously. So hello everyone, welcome to another vlog. তো আজকের ভ্লগটা আমার কাছে খুবই স্পেশাল, তার কারণ আজকের ওয়েডিং ইনভিটেশনটা আমার কাছে সত্যি খুব স্পেশাল, কারণ এই বিয়েটার জন্য আমি ক্লাস 8 থেকে ওয়েট করেছিলাম যে কবে বিয়েটা হবে। তো ফাইনালি আজকের আমার sir er biye, তো আমি সেখানে যাব। তো তোমাদেরকে কার্ডটা আমি শেয়ার করে দিচ্ছি, দেখো কি সুন্দর একটা কার্ড বানিয়েছে। তো
তারপর আর কি আমি রেডি সেডি হয়ে চলে যাচ্ছিলাম গায়ে হলুদে। আর তোমরা গায়ে হলুদের গেট রেডি উইথ মিটা অলরেডি আমার এফবি পেজে দেওয়া আছে, সেটা তোমরা দেখে নিতে পারো। আর এখানে দেখো এক ঝলক স্যারকেও দেখিয়ে দিলাম, আর এভাবে গেটটা সাজানো হয়েছিল। তারপর
ভগবান ভৈরব দূরবাদজ ভগবান
ঘুরে ঘুরে যাচ্ছে, ঘুরে যাচ্ছে,
হয়নি হয়নি
দেখো ঠিক আছে, সোজা
ঘুরে যাচ্ছে।
হয়নি,
সোজা আছে তো, সোজা হয়নি।
সোজা হয়নি।
সোজা হয়নি।
হ্যাঁ, এই দুল দুটো পাশে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরেকটু আরেকটু অনেক।
উপরে বলো, নারায়ণের চরণ দিল। ওম বিষ্ণু তদ বিষ্ণু পরম সরন্তি সাধব সাধব ঋদ্ধি।
বেরিয়ে গেছে রে।
সাতবার সাতবার কবার হয়েছে গুনবে? একবার বুঝেছো?
এটা ছবার।
ভালো করে দিয়ে দাও বাংলাটা। অনিল দাস বাইরে থেকে আপনি একটু ক্যামেরায় দেখুন। না তুমি এই তো হয়ে গেছে, নিচে লাগছি। হ্যাঁ, এই তো হয়ে গেছে, নিচে লাগছি, নিচে লাগছি। কাটবো কাটবো কাটছি।
তো তারপর দুপুরের লাঞ্চটা কমপ্লিট করে নিলাম। লাঞ্চে ছিল হচ্ছে শুক্তো, তারপর ছিল মিক্সড ডাল আর এরকম ঝুরঝুরে আলু ভাজা, আর তারপর ছিল মাছের ঝাল, যেটা আমার খুব ভালো লেগেছে খেতে, আর চাটনি পাঁপড়। তো তারপর আমি বাড়িতে এসে ভাত ঘুম দিয়ে রেডি হয়ে গেছিলাম। আর দুঃখের বিষয়, এটার get ready with me shoot করতে পারিনি, কারণ আমি প্রচুর তাড়াহুড়োয় ছিলাম, তো সেই জন্য। আর যাই হোক, এটা হচ্ছে আমার ফুল লুক। তো চলো এবার বেরোনো যাক। তো তারপর ডিনার করতে চলে গেছিলাম। তো এখানে বাবা প্লেটটা আমাকে বের করে দিল। তারপর মেনুতে তো ছিল অনেক কিছুই, বাট অত রাতে এত কিছু খাওয়া পসিবল নয়। তো আমি মাটন আর ফিশ ফ্রাই যেটা ছিল সেটাই নিয়ে নিয়েছি, আর একটু রাইস নিয়েছি। তারপর চলে গেলাম পানের দিকে। তো পানের স্টলটা আমার নতুনত্ব লেগেছিলো, তো সেই জন্য একটা পানও নিয়ে নিয়েছিলাম। আর এখানে দেখো আমার মা কীভাবে আইসক্রিম খাচ্ছে।
যা লাগছে না আইসক্রিমটা হাতে।
তো চলো তারপর বেরোনো যাক। আজকের এই ভ্লগটা আমি এই অবধিই রাখছি। নেক্সট ভ্লগের সাথে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে, তারপর তো রিসেপশন ভ্লগ আসছেই। তো টিল then আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। টাটা।